আশীর্বাদ করো ভগবান, আজ আমি খাসির মাংস খাব, খাসির মাংস খাব। কতদিন পর খাসির মাংস নিয়ে এসেছিলাম বাবা। ও মা, তাড়াতাড়ি ভাত দাও, আজ আমি 3 প্লেট ভাত খাবো মা। তাড়াতাড়ি দাও না, আমার আর তর্স হয়েছে না, আমি আজ খাসির মাংস দিয়ে ভাত খাবো।
বাবু, তোমার বাবু তো খাসি আনেনি, কলার ঝোল এনেছে। কাঁচকলার ঝোল খেয়ে বাড়ি চলে যাও। আর এক গ্লাস দুধ দিচ্ছি, মেরে দাও শর্ট করে।
বাবা সত্যি সত্যি খাসির মাংস নিয়ে আসেনি মা?
কেন বাবু, আমার কথা বিশ্বাস হচ্ছে না? তোমার সামনে দেখো কাঁচকলা লামানো চোখ দেখো। এ আপনি কি বলছেন মদন বাবু, 5 কেজি খাসির মাংস আনা হয়েছে আর এক পিস মাংসও নেই। কে খেলো তো মাংস? হ্যাঁ
কিন্নিমা, আমি তো রান্নাঘরে তালা দিয়ে প্রসেনজিৎকে চাবিটা দিয়েছিলাম, মনে হয় প্রসেনজিৎ সাথে দিইনি তো মাংসগুলো। কি হয়েছে সকাল সকাল এত চিল্লামিল্লি হচ্ছে কেন? হ্যাঁ, আরে কালকে আমি 5 কেজি মাংস আনিনি, সেই মাংসগুলো এখন দেখছি সব সেটে দিয়েছে কে, একদম হাঁড়ি ফাঁকা হয়ে গেছে।
নিমা, প্রসেনজিতের ঘরে এই হাড়গুলো ছিল।
কি দেখি, এই তো সেই হাড়গুলো, যে হাড়গুলো আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, এই মালগুলো হ্যাঁ প্রসেনজিৎ খেয়েছে।
দেখেছো ছোট, 5 কেজি মাংস প্রসেনজিৎ একাই খেয়ে নিয়েছে। ওর পেটটা পুরো ট্যাঙ্কি, বোঝাও যায় না।
মা, শাশুড়ি মা, বিশ্বাস করো 5 কেজি মাংস আমি একা খাইনি মা, একা খাইনি, আমি আর তো আমার শালি একসাথে খেয়েছি মা। এখন আমার নামে দোষ হচ্ছে। শাশুড়ি মা কি কিছু বলি, আমার পাতে 1 পিস মাংস, তাও আবার হাড় কেন? 2 কেজি মাংস এনেছিলাম, আমার পাশে তো 6-7 পিস পড়া দরকার। কে খেলো তো মাংস? হ্যাঁ শালা, আমার মাংস যে খেয়েছি তার পিছিয়ে করবো। বাবা আমি খেয়েছি, আমায় মারবে না তো? আর ছেলে তো নয় আক্ক। আমার এই ভুল, আমাকে ডিমের ঝোল ভাত খাওয়া দরকার ছিল শালা। আমি যখনই খাসির মাংস নিয়েছি শালা, তখনই আমার জন্য 1 পিস তাও হাড়। শালা এই মালটা সব একাই খায়, এখনো খাচ্ছে শালা। রাতে আমার ঘুম হয় না কেন জানো? ভয়ে। এই শালার ছেলে কখন হাঁড়ি সরা সরিয়ে সব মাংস খেয়ে নেবে।